মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোজা পেল আল্লাহর কাছ থেকে মাফ পেল না, তার মতো হতভাগা আর কেউ নেই।
গাড়ি Lamborghini, নীলে রঙ দি, मैंने कहनी चला
এটার প্রাইস হচ্ছে প্রায় আড়াই লাখ প্লাস, দুই লাখ ষাট হাজার।
আমরা।
খারো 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 স্টার্ট করছিস কখন?
সো
All my friends are toxic, all ambitionless.
অপরূপ সৃষ্টি তোমার প্রভু।
ভিডিওটা বড় করছি না, এতটুকুই থাকুক, কারণ এই রোজা রমজানের দিনে এত লং ভিডিও এনার্জি নাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে গাইস, আমি Rayhan Chowdhury and welcome to my YouTube channel Rayhan is here. কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করি আপনারা অনেক ভালো আছেন। So welcome back to my another brand new vlog. চলছে রমজান মাস, দেখতে দেখতে এভাবেই চলে যাবে। জানি না কে কতটুকু আমল করতে পারলাম, তবে এই রোজার মাসকে কেন্দ্র করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোজা পেল আল্লাহর কাছ থেকে মাফ পেল না, তার মতো হতভাগা আর কেউ নেই। মানে রোজার দিনগুলো আছে সেগুলোকে ইনশাআল্লাহ আমরা কাজে লাগাবো। যেটা বলছিলাম, আজকে আমরা যাব হচ্ছে হাতির ঝিল। আমি আর বিজয় আছি এবং আরেকজন আছে, সে কে তার সাথে আমরা ইনশাআল্লাহ একটু পর পরিচিত হব। যার কথা বলেছিলাম, আসুন
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
চান্স তো দে। আচ্ছা, ও হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড তামজিদ হাসান।
ভাই আপনার চ্যানেলের নাম জানি কি? It's Tamjid না?
হ্যালো তামজিদ।
যারা যারা স্টান্ট ভিডিও পছন্দ করেন তারা ওর চ্যানেলটা ঘুরে আসতে পারেন। বলো আজকে আমরা কোথায় যাব?
তো অনেকদিন পরে মর্নিং রাইড দিতে বেরোইছি। তো আমার সাথে আছে আমার পুরনো ফ্রেন্ড রায়হান আর বিজয়। জানি না কোথায় যাবো, বাট ইনশাল্লাহ এদিকে রাইড দেওয়ার চেষ্টা করবো। প্ল্যান আছে হাতিঝিলের দিকে যাওয়া, দেখা যাক কতটুকু যাওয়া যায়।
বহুদিন পরে রমজানে রমজানের মধ্যে আমাদের রাইড দেওয়া হয় নাই। হঠাৎ করে রায়হান বললো যে চল বন্ধু একটু হাতিরঝিল রাইড দিয়ে আসি। বললাম সকালে তো হাতিরঝিল তো আমাদের দাঁড়েই, রমজান উপলক্ষে বেশি দূর নাই যাই, আশা করি ভালো হবে রাইডটা, এনজয় করবো আমরা অনেক।
তো ফুল ভিডিওটা দেখতে হবে এন্ড এনজয় করতে হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে এসে বেল আইকনটা অন করে দিবেন। ভিডিও দেখার পর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। So let's start. বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রাখছে আমাকে।
এখন আমরা কার জন্য অপেক্ষা করছি একটু বলো।
তামজিদের এক বড় ভাই সম্ভবত কায়ুম ভাইয়ের জন্য আমরা ওয়েট করছি, যে বাসার সামনে হয়তো বা গলিতে কোথাও দাঁড়িয়ে আছে, তামজিদে গেছে দাঁড়িয়ে।
রিসিভ করতে। ইনশাল্লাহ আজকে একটা ভালো রাইড হবে ছোটখাটো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভিডিও না দেখে তো বোঝা যাবে না ব্লগটা কেমন হবে।
ফুল ভিডিওটা দেখতে হবে নাকি?
রহমতের দ্বার খুলে শান্তি প্রভাত, হাসি মুখে করে সব রোজার নিয়া, খুশিতে মাতোয়ারা সকলের প্রাণ। আহলান সাহলান এলো মাহে রমাদান, আহলান সাহলান এলো শাহরু রমাদান, আহলান সাহলান এলো মাহে রমাদান, আহলান সাহলান এলো শাহরু
So hey guys, দেখতেই পাচ্ছেন এখন আমরা চলে আসছি হচ্ছে হাতির ঝিল। ওরা এখন আপাতত একটু স্ট্যান্ড প্র্যাকটিস করতেছে, সাথে স্ট্যান্ড রাইডার থাকলে যা হয়। তো সব মিলে একটা ভালো একটা ফিলিংস। গাইস দেখতেই পাচ্ছেন এদিকে স্ট্যান্ড চলছে, আর এদিকে বিজয় আহমেদ অভরি ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে।
No videographer.
Twelve pro max নিয়ে যখন ইমন ভাই ভিডিও করে।
Got Lamborghini, नीले रंग दी, मैंने कहंदी है चला भी slowly. ओ पहले करते बच्चा मरुदी, ओ मैंने लगनी है the one and only. I, I, bicara mundi and the dila di chakati. You couldn't make it and driving it too fast. Double deck the gas, little bit harder. Habits harder, yeah. I'm a rider, provider, pretty boy, I'm bringing fire. And my name keeps going worldwide. And my job is to satisfy. I, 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 to satisfy.
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
গাইস দেখতে পাচ্ছেন এখানেও ভ্লগিং চলছে, সব ভ্লগার একসাথে।
আর এদিকে আরেকজন আমাদের অবস্থা দেখে আমার ফ্রেন্ডও শুরু করে দেবে।
স্ট্যান্ড জিনিসটা ভাই এত সোজা না, কারা কি করেছে জানি না, তবে তামজিদ যেহেতু আমাদের ক্লোজ ভাই ব্রাদার, তো আমরা দেখেছি যে ওর স্ট্রাগলটা কতটুকু। তারপরও হ্যাঁ অনেক প্র্যাকটিস বাকি আছে। আমি ওকে সবসময় বেস্ট অফ লাক বলবো যে ওর চেষ্টা চালিয়ে যাক। গাইস আপনাদেরকে বলা হয় না, আমাদের সাথে যে কায়ুম নামের ভাইটা এসেছিল তার হচ্ছে মেরিন সাইকেল, এটা নাকি বাংলাদেশের মধ্যে ওয়ান পিস। এটার প্রাইস হচ্ছে প্রায় আড়াই লাখ প্লাস, দুই লাখ ষাট হাজার। এই যে ভাই সে ওনার।
আমার কাছে দেখলাম মেরিনটা
আপনি তো ট্রু সাইকেল লাভার হয়ে গেলেন, নাহলে তো এত টাকা দিয়ে কেউ বাইক বাদে তো কেউ কিছু কিনেই না।
তো আমার শখ যতটুকু ততটুকু গেছি, আর উপর উঠতেছি।
আচ্ছা
নেক্সট একটা টার্গেট আছে, তানজিদ জানে কি সাইকেল দেখছি, ওটা আমাদের বাংলাদেশে মনে হয় ফার্স্ট আমি ঢুকাইতেছি। তানজিদ, ওর ফ্রেমের দাম জানি কত?
আটচল্লিশ লাখ টাকা।
আটচল্লিশ লাখ ইনশাল্লাহ।
দোয়া করি আল্লাহ আপনার আশা পূরণ করুন।
এদের কাছে মনে হয় আমাদের সাইকেলগুলো ডাস্টবিনে ফেলা দিই। গাইস আলহামদুলিল্লাহ দীর্ঘ এক ঘন্টা বা ঘন্টাখানিকের পর অবসান ঘটিয়ে এখন আমরা আবার চলে যাব। এখানে প্রায় বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আর সকালবেলার ওয়েদার বুঝতেছেন তো ভালো থাকবেই।
গাইস পিছনে পুকুর, মাছ ধরতে নামছি।
গাইস
আপনারা তো দেখলেনই কতক্ষণ স্ট্যান্ড করলাম। তো আমার সাথে কায়ুম ভাই স্ট্যান্ড করলো, তারপর আমরা সো
খারো খারো খারো, স্ট্যান্ড করছিস কখন?
All my friends are toxic, all ambitionless.
আচ্ছা কায়ুম ভাই, আমরা কি স্ট্যান্ড করি নাই?
এ না না ঠিক আছে।
স্ট্যান্ড করতে করতে যে সিট সিট
সিট ব্যাকা হয়ে গেছে,
খতম
সিট দেখা গেছে।
আমার স্প্যান্ডেল ব্যাকা হয়ে গেছে। আর রায়হান তো কি বলবো, মানে ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, মানে সারাক্ষণ ব্লগ নিয়ে ব্যস্ত।
খতম। আপনাদের কাছে খানা আছে।
আর রায়হান আমাকে পুরো পচাইতেছে।
Best vlogger of the year.
গাইস আমরা এখন রজনীগন্ধা টাওয়ারের এখানে চলে এসেছি। তো এখন কায়ুম ভাই বিদায় নিয়ে নেবে। তাহলে ভালো থাকেন ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন।
ঠিক আছে, ভালো। আবার আগামী বৃহস্পতিবার, এই শুক্রবার, সরি।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। So hey guys, welcome back. আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা যারা ফুল ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বড় করছি না, এতটুকুই থাকুক, কারণ এই রোজা রমজানের দিনে এত লং ভিডিও এনার্জি নাই। আমরা কি ক্লান্ত হয়েছি, সব থেকে বেশি ক্লান্ত হয়েছে ওরা, ওরা তো স্টান করছে, তারপর তামজিদে আবার ব্লগ করছে, স্টান করছে, ওর আরো বেশি কষ্ট হয়েছে। হোপসো সবার ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে এসে বেল আইকনটা অন করে দিবেন। ইনশাআল্লাহ ঈদের পর খুব ভালো ভালো রাইডের ভিডিও আসবে। অ্যাগাইন বিজয়, তামজিদ, কায়ুম ভাই আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করছি। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 الله.